এখানে একটা ভেস্টেড গ্রুপ, আপনি জানেন আজকে সমগ্র মিডিয়াগুলা কতগুলা ভেস্টেড সাংবাদিক দখল করে বসে আছে। তারা বিভিন্ন পত্রিকা দখল করতে পারছে, তারা একমাত্র প্রথম আলো এবং ডেইলি স্টার দখল করতে পারে নাই।
হুম।
কিন্তু আজকে সকল পত্রিকা অফিসগুলো দেখেন কতগুলো সাংবাদিক দখল করে বসে আছে। তারা ইচ্ছা মতো সব সংবাদ দিতে পারছে, কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টার দিতে পারছে না।
হুম।
ফলে ওই ভেস্টেড গ্রুপটা, ওই সাংবাদিক গ্রুপটা, তারা এই কতগুলো স্মল ক্রাউড অফ পিপুলকে অ্যান্টাগনাইজ করে তাদেরকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে প্রলুব্ধ করে তারা সেটা করেছে। ফলে আমি অনেকটা পথে পড়েছিলাম, সেখান থেকে আমাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রথমে ছোট্ট একটা কথা বলে নিই, আমি সদ্য জামাত ইসলামে যোগদান করেছি। আমি নেতা নই, জাস্ট একজন নবীন সদস্য, একজন নবীন সদস্য।
নেতা।
আর এতকাল আমি ছিলাম একটি বড় রাজনৈতিক দলে, গত 3 বছর ধরে সেই দল আমার সঙ্গে কোনো সম্পৃক্ততা রাখে নাই, এমনকি সামাজিক অনুষ্ঠানেও দল আমাকে সুযোগ পায় নাই। এমনকি আমার সঙ্গে কেউ যোগাযোগ করলে, বা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র দলের একটা সদস্য নাসির উদ্দিন নাসির, সে আমার মাঠে খেলা দেখতে যাওয়াতে তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। অর্থাৎ সামাজিকভাবেও আমাকে বয়কট করা হয়েছে। ফলে আমি অনেকটা নিরুপায় হয়ে আমি নিজের একটা অস্তিত্ব, এই বুড়া বয়সে তো নতুন করে দল করতে পারবো না, নতুন করে ঘর বাঁধতে পারবো না, তাই আমি আমার পুরনো দল যেহেতু আমাকে ওন করে নাই, তারা পরিষ্কার বলে দিয়েছে আমি বিএনপির কেউ না, ফলে আমি অনেকটা পথে পড়েছিলাম, সেখান থেকে আমাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তারা যে আমাকে বুড়ো বয়সে আমাকে একটা রাজনৈতিক পরিচয় দেওয়ার জন্য সুযোগ দিয়েছে, আমি তার জন্য অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমার
এই রিলেভেন্ট একটা ছোট্ট সম্পূরক প্রশ্ন করে ফেলি, আপনি কোনোভাবে যোগদান করার পর কি আপনার কোনো গিলটি ফিল হচ্ছে যে ভুলই করে ফেললাম, পস্তাচ্ছেন আপনি, আপনাকে আসলে বিএনপি ডাকলে আবার ফিরে যেতেন, এখনো ডাকলে ফিরে যাবেন, এরকম কোনো আফসোস হচ্ছে কিনা?
প্রশ্ন না, বিয়ে না, এরকম তো পিছু টান তো আমি কখনোই নিয়ে করি না। আর আমি তো এরকম বলেছি, বারবার বলেছি আমি দল বদল করবো না, হাজারবার বলেছি। কিন্তু দল যদি আমার সামাজিক মর্যাদাটুকু না দেয়, দল যদি আমাকে বিয়ে শাদী তো দাওয়াত না দেয়, তাহলে আমি কি করব?
হুম। হুম।
এবং আমি ধন্যবাদ জানাই আমার দলকে যে দল এখন আমাকে অনুধাবন করে, আমার সম্বন্ধে কথা বলে, আমাকে নিয়ে আলোচনা করে, তারা আমাকে গালাগালি করে। আমি গালাগালিটাকে আমার একটা পাওনা মনে করি। গালাগালি কাকে করে? আপনকে মানুষ গালাগালি করে, পরকে তো গালাগালি করলে ঝগড়া হয়ে যাবে, যুদ্ধ মারামারি হয়ে যাবে। আপনকে গালাগালি করে, আমি ওন করি।
হুম।
তো বিএনপিতে ফিরে যাওয়ার সুযোগও নাই, ইচ্ছাও নাই। আর এত কিছু তো ব্যক্তিগত প্রয়োজনে তো আর জামাত ইসলামে যাইনি। জামাত ইসলামে গিয়েছি, আমি রাস্তায় পড়েছিলাম, আমার একটা আশ্রয় দরকার ছিল। এই যে নির্বাচন সামনে আসছে, আমাকে একটা ভোট দিতে হবে, আমি কাকে ভোটটা দিব? আমি নিঃস্বার্থভাবে নিঃশর্তভাবে দলের প্রতি আনুগত্য দেখানোর পরেও দল বা দলের প্রার্থী আমাকে একবার হ্যালো বলে নাই, একটা টেলিফোন করে জিজ্ঞাসা করে নাই। তো সেখানে আমি ভোটটা কাকে দিব? তার সঙ্গে তো কিছু না কিছু জনগণ আছে। সে দলের কাছে আহ্বান জানিয়েছে, দলকে বলেছে যে আমাদেরকে ওনাকে বহিষ্কার উঠে নেন, বহিষ্কার আদেশটা প্রত্যাহার করেন, কিন্তু দল কোনো অবস্থাতে সেটাও শুনে নাই। এখন আমাদের ধরেন যাবোটা কোথায়? আমাদের তো যাওয়ার জায়গা লাগবে।
জি।
কাজে আমি যে জিনিসটা আমি জানি না, আপনি আমাকে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। জি, এখন যদি আমরা মূল আলোচনায় আসি। জি।
হ্যাঁ, এখন আপনি যেটা বলছেন যে মব জাস্টিস বা এই যে মবক্রেসি বা যে কোনো, আসলে মবটা কি? মবটা একটা ইংরেজি শব্দ যার অর্থ খুব সহজ, a large large crowd of people. Mob is a large crowd of people. এই কথা মনে রাখতে হবে। Mob, a large crowd of people, often, মাঝে মাঝে, acting together. A large crowd of people acting, often acting together. এটা হইতে পারে ভায়োলেন্স অথবা ডিসঅর্ডারলি, এটা হইতে পারে, এটা ভায়োলেন্ট হইতে পারে, ডিসঅর্ডার হতে পারে। কাজে একটা লার্জ অফ পিপল যখন অ্যাক্ট করে together, it's like legal things. Large people is always legal things. More than one people, one it become mass. তো লার্জ পিপল মানে mass, and mob means large crowded people এক জায়গায় সমবেত হয়েছে, তারা যে সিদ্ধান্ত নেয় সেটাই জাস্টিস, সেটাই ফেয়ার, সেটাই নিয়ম, সেটাই নীতি, সেটাই পৃথিবীতে হয়ে আসতেছে। যখন আইনের শাসন থাকবে না, সাধারণত মবটা কখন হয়, মব জাস্টিস কখন হয়? When you lose the individual verdict, when individual fail করে, যখন প্রতিষ্ঠান ফেল করে, লিগাল ওয়েতে ফেল করে জাস্টিস এনশিওর করতে, তখনই মব জাস্টিস প্রশ্নটা আসে। আপনি কি দেখেছেন? শেখ হাসিনা কিন্তু একটি ভালো আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং পুলিশ করেছিল, কিন্তু সেটা একটা ভালো পুলিশ করেছিল এবং ভেরি এফেক্টিভ পুলিশ সার্ভিস করেছিল এবং বিচার ব্যবস্থা খুব স্মুথ ছিল। কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল ছিল, লস অফ ইন্ডিভিজুয়াল, অর্থাৎ ওখানে ইন্ডিভিজুয়ালের এগেনস্টে মবটা তৈরি হয়েছে। এখানে শেখ হাসিনা তার ব্যক্তি স্বার্থে পুলিশকে ব্যবহার করেছিল, ব্যক্তি স্বার্থে জুডিশিয়ারিকে ব্যবহার করেছিল। ফলে জনগণ ওই পুলিশের বিরুদ্ধে অনাস্থা জানিয়েছে, জনগণ ওই বিচার ব্যবস্থার বিরুদ্ধে অনাস্থা জানিয়েছে। তারই বহিঃপ্রকাশ ঘটেছে 5ই অগস্টের বিপ্লব। এই বিপ্লবটাই a greater way of mob justice. এটাকে যদি আপনি মব ভাবলেন, তাহলে a crowd of people gather to.
সেটা আপনি বলছেন 24-এ যেটা হয়েছে, 24 আন্দোলনটাকে আপনি বলছেন।
24-এ 5ই আগস্টে যেটা হয়েছে সেটা ছিল a bigger area of bigger panorama of a crowded people get together and they have acted together, এবং সেখানে তারা পরিবর্তন আনছে।
okay.
কোথায়? আইনের শাসন যেটা প্রতিষ্ঠিত হয়েছে, সকল আইনের শাসন, যে পুলিশের ব্যবস্থা ছিল, খুবই দক্ষ পুলিশ ব্যবস্থা ছিল, কিন্তু তার এগেনস্টে জনগণ রুখে দাঁড়িয়েছে বাই মব জাস্টিস। তারা এই তথাকথিত আইনের শাসনকে, তথাকথিত পুলিশ সার্ভিসকে ডিনাই করেছে। এটাই মবের ক্যারেক্টার্স, এটাই মব হয়।
হুম।
Mob is never done injustice. Mob may be violent.
না, কিন্তু আপনি যে মবের ডেফিনেশন দিয়েছেন, হ্যাঁ, মব যে ডেফিনেশন আপনি দিয়েছেন আর যেটা আমি পড়লাম সেটার মধ্যে একটু ব্যবধান আছে।
Mob যখন বলা হবে, জি।
আপনি যেটা দিয়েছেন সেটাকে আমরা বলি বা অনেক সবাই বলে, পলিটিক্যাল সায়েন্স বলে যে বিপ্লব অথবা গণ অভ্যুত্থান, এটাকে যে যার মতো করে যার দৃষ্টিতে সে বিবেচনা করবে বা বিশ্লেষণ করবে। কিন্তু এখন যেটা হচ্ছে এবং মব যেটাকে বলে যে few people crowd together,
No, few people cannot, few people যেটা করে সেটা violence.
few people,
Few people যেটা করে ভায়োলেন্স। সে ভায়োলেন্সটাকে কন্ট্রোল করার জন্য, সে ভায়োলেন্সটাকে কন্ট্রোল করার জন্য পুলিশ দরকার।
হ্যাঁ আমরা সেটার কথাই বলছি আফটার
It doesn't become mob. মবের দুইটা অর্থ, একটাকে নাউন হিসেবে অ্যাকশন দেখতে পারেন, একটা ভার্ব হিসেবে দেখতে পারেন। When mob become together, when mob become a crowd, when mob become a crowd of a people, it become a noun.
না creates excite,
আবার যখন অ্যাকশন অফ the mob হয়, সারাউন্ডেড অর ওভারহুইম সামওয়ান, যদি কারোর উপর অ্যাকশন নিতে হয়, কাউকে নিষ্ক্রিয় করতে চায় বা কারোর উপর এম্পাওয়ার্ড হয়, তখন mob become verb. So action of a mob is the action by the mob. এখন বুঝতে হবে এটা, a mob is often a crowd together of the people, পিপুলের together crowded হয়েছে, that become a mob, and it can oftenly act together violently or disorderly. That is the subsequent action of the mob. But mob itself is nothing but a loss of individual wishes. একটা ইন্ডিভিজুয়ালের ইচ্ছাকে অস্বীকার করার জন্য, একটা ইন্ডিভিজুয়াল বা ব্যক্তির বা একটা স্বৈরাচার বা একটা ফ্যাসিস্টকে ডিনাই করার জন্য যে দ্বারা যারা যায়, they are the mob, and they can do a revolutions, they can do ইংরেজিতে
এখন এটা তো ইংলিশ, ইংরেজি, এটা তো এখন আপনি এতক্ষণ বললেন ইংরেজি মব, MOB এর ডেফিনেশন আমরা বলতে না। এখন আমরা বাংলাদেশে যেটা হচ্ছে, যেটা না বুঝলাম, এখন বাংলাদেশে যেটা হচ্ছে যে এই যে কিছু মানুষ জড়ো হয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করা অথবা এগুলি, হুম
না, মব তো ইংলিশ শব্দ, মব তো বাংলা শব্দ না। এখন বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে দুইটা জিনিস হচ্ছে। না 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 না, কিছু মানুষ, না না, কিছু মানুষ আর a large crowd of people different. কিছু মানুষ তো মব হতে পারে না। কিছু মানুষ cannot be a mob. Mob has to be large crowd of people. শব্দটা মব মানে লার্জ ক্রাউড অফ পিপল। এখানে হাসমি ভাই আছেন, he has done the PhD on the subjects. He is more experienced, more learned person. He can say a mob cannot be a small group of people. Small group of people cannot be mob. Mob is a large, large people.
hmm
Large people together এক জায়গায় দাঁড়িয়েছে, এক জায়গায় আসছে। এখানে যদি আপনি এটাকে লার্জ ক্রাউডকে যদি আপনি স্মল লুক দিয়ে করেন, এটা স্মল লুকটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে, এটা ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন নিচ্ছে, পুলিশের ইনএফিসিয়েন্সি সুবিধা নিচ্ছে।
হুম
এটা চোর হতে পারে, ডাকাত হতে পারে, লুটেরা হতে পারে, সন্ত্রাসী হতে পারে, রাজনৈতিক টাউটরা হতে পারে, বাটপাররা হতে পারে, চাঁদাবাজরা হতে পারে, দুষ্কৃতিকারী হতে পারে, দখলবাজ হতে পারে। মব।
They have vested interested group. They are the criminals. The criminal act or mob act is not the same thing. Mob is a large crowd of people. A large crowd of people, whatever they do is illegal. Democratic forms, it is legal. Whatever they can do, a large crowd of people. But small crowd of people has no right to overcome or overrun the large crowd of people. এটা জিনিসটা বুঝতে হবে, এটা পজিটিভ নেগেটিভ আছে। আপনি যখন স্মল পিপুলের কথা বলবেন, মবকে
তাহলে এখন এখন যেগুলি হচ্ছে 24-এর পরবর্তীতে যেগুলি হচ্ছে সেগুলিকে
এখন তখন কিন্তু নেগেটিভ, তখন কিন্তু নেগেটিভ হয়ে যাবে। সাগর ভাই, সাগর ভাই, আপনি যখন স্মল করে ফেলবেন, লার্জ ক্রাউডটাকে স্মল ক্রাউড করবেন, তখন কিন্তু এটা নেগেটিভ অর্থে ব্যবহার করবে। We don't want that. That is a criminal act that must be control. এই কন্ট্রোলটা করতে হবে। এই কন্ট্রোলটা যদি করতে না পারে, that is the failure of the government. Daily Star, প্রথম আলো এবং 32 নম্বরে যেটা হয়েছে, that was not done by the mob, by mob, not by the large crowd of people. It has been done by the small crowd of people, a very, very small, a very small people. But government has allowed them to do it. Government has done a criminal act. It is the government, it is the failure of the government. Total government has failed. So government must answer for this. Small people cannot do a mob. Mob has to be a large crowd of people. Don't forget this definition. তাহলে আমাদের ভুল হবে না। Thank you ভাইয়া।
জি, তাহলে আপনি
আমাকে একটু বলতে দেবেন এর উপরে?
হ্যাঁ, আমি আসছি, আপনার কাছে আসছি। আমি আপনার কাছে কিন্তু জনাব মেজর আখতারুজ্জামানের কাছে রিলেভেন্ট প্রশ্ন, সেটি হলো যে তাহলে ডেইলি স্টার যেটি হয়েছে এটিকে আপনি কোন রাজনৈতিক দলের উপরে দায় দিতে চান কিনা?
সম্পূরক।
না, এটা কোনো রাজনৈতিক দলের না, এটা কতগুলা ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ, যারা প্রথম আলো প্রফেশনাল গ্রুপ রয়ে গেছে, প্রফেশনাল যারা, যারা চায় যে কাটতি যদি প্রথম আলো কমে যায়।
কিন্তু বলা হচ্ছে এখানে কিছু
ইসলামিক, এখানে ইসলামিক কোনো সম্পর্ক নাই, এখানে ইসলাম কোনো সম্পর্ক নাই। এটা অ্যাবসলিউটলি, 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 এটা অ্যাবসলিউটলি
ইসলামিক রাজনৈতিক দল এবং ইসলামিক রাজনৈতিক দলের বিভিন্ন দলের অনুসারী এটা করেছে, এরকম কথা আছে। আমি জনগণের কথাগুলি বলছি আপনার কাছে, আপনি কিভাবে ডিফাইন করবেন?
না না, এখানে জনগণের কোনো পার্টিসিপেশন নাই, কোনো রাজনৈতিক দলের পার্টিসিপেশন নাই। এখানে একটা ভেস্টেড গ্রুপ। আপনি জানেন আজকে সমগ্র মিডিয়াগুলা কতগুলা ভেস্টেড সাংবাদিক দখল করে বসে আছে। তারা বিভিন্ন পত্রিকা দখল করতে পারছে, তারা একমাত্র প্রথম আলো এবং ডেইলি স্টার দখল করতে পারে নাই।
হুম।
কিন্তু আজকে সকল পত্রিকা অফিসগুলো দেখেন কতগুলো সাংবাদিক দখল করে বসে আছে। তারা ইচ্ছা মতো সব সংবাদ দিতে পারছে, কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টার দিতে পারছে না।
হুম।
ফলে ওই ভেস্টেড গ্রুপটা, ওই সাংবাদিক গ্রুপটা, তারা এই কতগুলো স্মল ক্রাউড অফ পিপুলকে অ্যান্টাগনাইজ করে তাদেরকে টাকা দিয়ে, টাকার বিনিময়ে প্রলুব্ধ করে তারা সেটা করেছে। It is not done by any political party. এটাকে পলিটিক্যাল পার্টি কালার দিয়ে Small large crowd of পিপুলকে convert করতে চাচ্ছেন। এবং সেখানে আপনি দেখেন কিছু কিছু দুই একজন ব্যক্তি এটাকে উস্কানি দিয়েছে, তারা কারা আপনি ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন। কিছু কিছু পত্রিকায় খুব বড় বড় হেডলাইন করেছে, এরা কারা? এরা প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রতিদ্বন্দ্বী। আমি মতিউর রহমান এবং মাহফুজকে প্রচন্ডতম ঘৃণা করি। তারা বিএনপির জাত শত্রু, তারা বিএনপির যত ক্ষতি করেছে অত ক্ষতি অন্য কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি করে নাই। তারা তারেক রহমানের কমর ভাঙ্গাইছে, 111 দিয়া তারেক রহমানের সর্বনাশ করেছে। তারেক রহমানকে যত তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন এই প্রথম আলো, এই মাহফুজ এবং এই মতিউর রহমান করেছে। জনগণ তাদেরকে বলে শুয়োর বলে, জনগণ তাদেরকে মানে কি বলবো বিভিন্ন ভাষায় গালাগালি দেয়। আমি সেই গালাগালিগুলো পড়তে চাচ্ছি না, কিন্তু আজকে বিএনপির সবচেয়ে ক্ষতি করেছে তারা। আজকে দেখেন তারা বিএনপির আশ্রয় নিচ্ছে। আমি পরিষ্কার বিশ্বাস করি, স্পষ্ট বলতে চাই, ইয়ার উপরে, প্রথম আলোর উপরে, ডেইলি স্টারের উপরে কোনো রাজনৈতিক দল আক্রমণ করে নাই। আক্রমণ করেছে কতগুলো ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ, যারা চায় ডেইলি স্টার না থাকলে, প্রথম আলো না থাকলে সেই পজিশনটা তারা দখল করতে পারে। তারা কারা, তারা কোন পেপার, সেটা এনি পেপার হতে পারে, এটা প্রতিদিন হতে পারে। প্রতিদিনে দেখেন সাংবাদিকরা কারা কারা প্রতিদিন দখল করছে, কালে কণ্ঠে কারা বসে আছে দেখেন, এরা ওকে অ্যাপয়েন্টেড সাংবাদিক, দেখেন কারা বসে আছে, যুগান্তরে কারা বসে আছে দেখেন, এরা কি অ্যাপয়েন্টেড সাংবাদিক? আমার দেশে কারা বসে আছে, এরা কি কোনো অ্যাপয়েন্টেড সাংবাদিক? এগুলো প্রশ্ন করলে, এগুলো অ্যানালাইসিস করলেই আপনি সত্যটা বেরিয়ে আসবে কারা প্রথম আলোর উপর আক্রমণ করেছে। প্রথম আলোর উপরে, ডেইলি স্টারের উপরে আক্রমণ করেছে কতগুলা ভেস্টেড গ্রুপ, কতগুলা আনরুলি ভায়োলেন্ট পিপুল, যাদেরকে অ্যান্টাগনাইজ করা হয়েছে, যাদেরকে ফাইন্যান্স করা হয়েছে, তথাকথিত কতগুলো সাংবাদিক যারা সংবাদপত্র দখল করেছে। এটা তাদের কাজ এবং তারা বিভিন্ন লেখনির মাধ্যমে এটা কখনো ইন্ডিয়াতে পাঠাচ্ছে, কখনো মানে সেখানে ইন্ডিয়ান নামটা কেন আসবে? তার মানে কিছু অ্যান্টি ইন্ডিয়ান পিপুলকে দিয়ে বোঝা যাচ্ছে ইন্ডিয়া এখানে এই কাজটা করেছে। কাজে এগুলোর তো কোনো মিনিংনেস। কাজে আমি যেটা বলছি, let be very clear about the mob. Mob is a large crowd of people often act together.
মবটা ঠিক আছে, মব নিয়ে আমরা নাই বললাম, মবের ডেফিনেশন নিয়ে নাই বা বললাম, আপনি যেহেতু ভুলেছেন, কিন্তু কিন্তু ডেইলি স্টার বা প্রথম আলোতে যেটা হয়েছে এটাকে আপনি
কিন্তু প্রথম স্টার এবং ডেইলি স্টারে যে কাজটা করেছে এটা নিন্দিত, ঘৃণিত, এটা নিন্দিত, এটা নিন্দিত, ঘৃণিত। আমি এটা অ্যাকশন চাই, কিন্তু কোন রাজনৈতিক দল করে নাই, এইটা আমি স্পষ্ট করে বলতে চাই। এটা করেছে কতগুলা ভেস্টেড গ্রুপ, কতগুলা ভেস্টেড গ্রুপ।
এখানে আপনি দুটি জিনিস বলতে চাচ্ছেন।
এই ভেস্টেড গ্রুপের আমরা বিচার চাই। ওই হলুদ সাংবাদিকতা যারা করে আমরা তাদের বিচার চাই। এটা কোন রাজনৈতিক দল করে নাই। আমরা সরকারের কাছে বলবো সুষ্ঠু তদন্ত করে বের করো। আপনাদের ছবি আছে, এই ছবিগুলো দেখলে বোঝা যাবে তারা কারা। আপনাদের সব ছবি আছে, আপনি দেখেন প্রতিদিন সবারই ভিডিও আসছে, সবার ওপেন মুখ খোলা ছবি আসছে। কেন পারতেছে তাদের গ্রেফতার করতে? আর সেদিন পুলিশ কেন ছিল না? পুলিশ কেন অ্যালাউ করলো এই ঘটনাটা করতে? It was a miserable failure of the Metropolitan Police. Why you are not taking action against the Commissioner metropolitan police. এটা তার চরম ব্যর্থতা, তার নাকের ডগায় ডেইলি স্টার একটা মেইন রোডের পত্রিকা অফিসটাকে সে গার্ড দিতে পারে নাই। তার উপরে আমরা কি করে ডিফেন্ড করব? তার উপরে আমরা কি করে ঢাকাবাসী আমরা নিরাপত্তা আশা করব? এটা তো অ্যাবসার্ড, এটা সম্ভব না। কাজে ঢাকা মেট্রোপলিটন কমিশন এটার জন্য দায়ী, তাকে প্রশ্ন করেন, তাকে প্রশ্ন করলে বেরিয়ে আসবে কারা এই কাজটা করেছে। কিন্তু কোন রাজনৈতিক দলকে দোষারোপ করা, আমি এটা তীব্র প্রতিবাদ জানাবো। কোন রাজনৈতিক দল এটার সঙ্গে সম্পৃক্ত নয়।